আমরা সকলেই ভগবান বুদ্ধের নাম জানি বা গৌতম বুদ্ধের কথা শুনেছি। সেই সুদূর অতীতে ভগবান বুদ্ধ, যিনি তথাগত নামেও প্রসিদ্ধ ছিলেন, তিনি এক ধ্যান পদ্ধতির প্রচলন করেছিলেন। তার বিখ্যাত ধ্যান পদ্ধতির নাম বিপাসনা ধ্যান পদ্ধতি। কিন্তু এই বিপাসনা ধ্যান পদ্ধতির আগে যে পদ্ধতির মাধ্যমে নিজেকে প্রস্তুত করতে হয় ওই বিপাসনা ধ্যানের জন্য, তার নাম আনাপান স্মৃতিভাবনা বা আনাপান ধ্যান পদ্ধতি। ভগবান বুদ্ধের এই ধ্যান পদ্ধতি বেশ বহুল প্রচলিত এবং এখনো যারা বৌদ্ধ ধর্মাবলম্বী তারা তো বটেই, অন্যরাও এই আনাপান ধ্যান পদ্ধতিকে অনুসরণ করতে পারেন। আজকে আপনাদের সামনে এই আনাপান ধ্যান পদ্ধতি সম্বন্ধে একটা সংক্ষিপ্ত ধারণা দেব এবং আপনি ইচ্ছা করলেই এই আনাপান ধ্যান পদ্ধতি অনুসরণ করতে পারেন বা অভ্যাস করতে পারেন। আনাপান ধ্যান খুবই সরল অথচ গভীর। এটি ভগবান বুদ্ধের এক মৌলিক ধ্যান পদ্ধতি যা মনকে প্রশান্ত ও বিশুদ্ধ করে এবং মুক্তির পথে পথপ্রদর্শক হিসাবে কাজ করে। আনাপান শব্দের অর্থ যদি আমরা ব্যাখ্যা করি তাহলে ব্যাপারটা এরকম আসবে। আনা মানে নিঃশ্বাস নেওয়া, ইনব্রিথ, আর আপান নিঃশ্বাস ছাড়া বা ত্যাগ করা, আউটব্রিথ। সন্ধি বিচ্ছেদ করলে আনাপান এরকম দাঁড়ায়, আন যোগ অপান। আন বলতে প্রাণবায়ুকেই বোঝায়, অর্থাৎ প্রাণ ও অপান বায়ুর ক্রিয়াকে আনাপান স্মৃতি ভাবনা বলে। স্মৃতি মানে স্মরণ করাকে বোঝায় ও ভাবনা মানে তাকে ধরে রাখাকেই বোঝায়।
আমরা শ্রীমদ্ ভগবদ্গীতায় এই প্রাণ অপান ক্রিয়ার কথা পাই। আমাদের মধ্যে শ্বাসবায়ু প্রাণ রূপে ঊর্ধ্বে ও অপান রূপে নিম্নে ক্রিয়াশীল। যখন আমরা শ্বাস টানি তখন অপানে গিয়ে ধাক্কা লাগে ও যখন শ্বাস ত্যাগ করি তখন প্রাণে গিয়ে আঘাত করে। এইভাবে আমাদের শ্বাস প্রশ্বাস নিরন্তর অন্তরে ঊর্ধ্ব ও নিম্নমুখে ক্রিয়াশীল। শ্বাসের নিরন্তর এই স্বাভাবিক ক্রিয়াকে মনন ও ধারণা করাকেই আনাপান ক্রিয়া বলা হয়। ভগবান বুদ্ধ যে অষ্টাঙ্গিক মার্গের কথা বলে গেছেন তার মধ্যে সম্যক সমাধি ভাবনাই শ্রেষ্ঠ। আর সেই সমাধি ভাবনার জন্য এই আনাপান স্মৃতি ভাবনাই প্রধান। বুদ্ধদেবের নির্মাণ লাভের পথে 40টি ভাবনা ও ধ্যানের কথা আছে। তার মধ্যে আনাপান ভাবনা এক শ্রেষ্ঠ উপায়। আনাপান ভাবনা বা ক্রিয়া দ্বারা সহজেই চিত্ত সমাহিত হয় ও চিত্ত সমাহিত হলে অন্তরে যে শুদ্ধ নির্বিকার জ্ঞানের সঞ্চার হয় তাকেই বলা হয় বুদ্ধ দর্শন। তাই শ্বাস প্রশ্বাসকে অবলম্বন করে চিত্ত স্থির করার নামই আনাপান ক্রিয়া এবং এর দ্বারা নির্বাণ প্রাপ্তি বা বুদ্ধত্ব লাভকেই ক্রিয়ার পরাবস্থা বলে। আনাপান বলতে বা আনাপানাসতি মানে হলো তাই শ্বাস প্রশ্বাসে সচেতনতা। এবারে আমরা আলোচনায় আসি যে আনাপান ধ্যানের মূল পদ্ধতিটি ঠিক কিরকম। প্রথম, একটি শান্ত পরিবেশে বসা, মাটিতে বা কুশনে সোজা হয়ে বসা হয়, চোখ বন্ধ করে শারীরিকভাবে শান্ত ও স্থির অবস্থায় আসতে হবে।
দ্বিতীয় ধাপ, শ্বাস প্রশ্বাসকে আমাদের পর্যবেক্ষণ করতে হবে। মনোযোগ একমাত্র নিজের স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের উপর কেন্দ্রীভূত করা। ব্যাপারটা এরকম, শ্বাস নেওয়া হচ্ছে এটা অনুভব করতে হবে, আবার শ্বাস ছাড়াও অনুভব করতে হবে। শ্বাসকে কিন্তু নিয়ন্ত্রণ করা নয়, বরং কেবল দেখা, ওয়াচ করা। 3 নম্বর ধাপ, মনের ঘোর বা চিন্তা এলে কি করতে হবে? যদি মন ছুটে যায় অন্য চিন্তায়, তখন শান্তভাবে আবার শ্বাসে মনকে ফেরাতে হবে। এই তিনটে ধাপের মাধ্যমে আনাপান ক্রিয়া অভ্যাস করা হয়। এবারে বলা যাক যে আনাপান ক্রিয়ার উদ্দেশ্যটা কি আর তার উপকারিতাই বা কি। আনাপান ক্রিয়ার প্রথম উদ্দেশ্য চিত্তকে প্রশান্ত করা। দ্বিতীয় উদ্দেশ্য মনঃসংযোগ বাড়ানো। তৃতীয় মানসিক বিশুদ্ধতা অর্জন। চতুর্থ দুঃখ, কষ্ট, লোভ, রাগ ইত্যাদি কমানো। আর পঞ্চম হচ্ছে ওই বিপাসনা ধ্যানের একটি প্রস্তুতি। বুদ্ধের ভাষায় তাই আনাপান ক্রিয়া হলো একটা অসাধারণ পদ্ধতি এবং এই পদ্ধতিকে অনুসরণ করলে ধীরে ধীরে বিপাসনা পদ্ধতির মধ্যে প্রবেশ করা যাবে। আর এই পদ্ধতির প্রাথমিক ধাপেই কিন্তু খেয়াল রাখতে হবে যে আমাদের পরিবেশের দিকে, অর্থাৎ নিরিবিলি স্থানে অন্তত 10-15 মিনিট কোনো ব্যাঘাত হবে না শান্তির অবস্থার, সেই রকম জায়গায় আমাদের বসতে হবে। মোবাইল বা অন্য কোনো ডিভাইস থাকলে সেগুলোকে সাইলেন্ট করে নিতে হবে। খেয়াল রাখতে হবে এমন স্থান যেখানে বাতাস চলাচল স্বাভাবিক থাকে। সাথে সাথে খেয়াল করতে হবে যে বসার ভঙ্গিটা যেন সুখাসন হয় বা সেই সময় যেন শরীর আলগা থাকে। যারা মাটিতে বসতে পারেন না তারা চেয়ারে বসতে পারেন, তবে পিঠ সোজা রাখুন, হাত দুটো কোলের উপর রাখুন, এক হাতের উপর আর এক হাত, অথবা হাঁটুতেও রাখতে পারেন।
এর সাথে সঙ্গে চোখ বন্ধ করে শরীরকে একদম শিথিল করে দিতে হবে। চোখ খুব ধীরে ধীরে বন্ধ করে মুখ, কাঁধ, হাত, পা সব অঙ্গকে স্বাভাবিকভাবে শিথিল করে ফেলতে হবে, যেন কোনো রকম চাপ না অনুভব হয়। এরপরেই আমাদের মনোযোগ দিতে হবে শ্বাস প্রশ্বাসে, অর্থাৎ শ্বাস নিচ্ছি, শ্বাস ছাড়ছি, শুধু এইটুকুই। শ্বাস যখন আসে এটাকে খেয়াল করুন, বুঝুন এটি হলো শ্বাস আসা। শ্বাস যখন যায় বুঝুন এটা হলো শ্বাস যাওয়া। লক্ষ্য রাখুন, শুধুমাত্র লক্ষ্য রাখুন, খেয়াল করুন, শ্বাসকে নিয়ন্ত্রণ করবেন না, শুধু যেমন আছে তেমন মনোযোগ দিন। এর সাথে সাথে খেয়াল রাখতে হবে যে মন ছুটে যাবে অন্য চিন্তায়। মন ছুটে গেলে ধৈর্য ধরে তাকে ফেরত আনুন। মনে হবে হাজারো চিন্তা আসছে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। বিচার না করে, নিজেকে দোষ না দিয়ে শান্তভাবে আবার শ্বাসে মনকে ফিরিয়ে আনতে হবে। যেমন ধরুন মন চলে যাচ্ছে বিভিন্ন ভাবনায়, ঠিক আছে, আমি খেয়াল রাখবো যে আমি আবার শ্বাসে ধীরে ধীরে ফিরে আসছি। এইভাবে যদি প্রতিদিন অভ্যাস করা যায় তবে এই আনাপান ক্রিয়ায় একটা সফলতা আসবেই। শুরুতে 10 মিনিট করে বসুন, ধীরে ধীরে বাড়িয়ে 20 থেকে 30 মিনিট পর্যন্ত নিতে পারেন। আর এই ধ্যানের সফলতার একমাত্র চাবিকাঠি হলো নিয়মিত অনুশীলন। প্রতিদিন যদি এটিকে অনুসরণ করা যায় তবে অবশ্যই এই ধ্যানে সফলতা আসবেই। এর সঙ্গে আরো কিছু অতিরিক্ত টিপস দিয়ে দিচ্ছি, যেমন সকাল ও সন্ধ্যায় যখন মন আমাদের একদম ফ্রেশ থাকে সেই সময় বসলেই ভালো। খালি পেটে, অর্থাৎ খাওয়ার ঠিক পরে নয়, বা হালকা পেটে থাকাই ভালো। আর প্রতিদিন একই সময় করলে অভ্যাস তৈরি হয়। আর অবশ্যই খেয়াল রাখবেন যে ধ্যানের পর একটু যেন নীরবে বসে থেকে তারপর উঠুন। তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনায় আমরা যে আনাপান ধ্যান পদ্ধতির বিষয়ে আপনাদের সামনে বললাম, সেটি একটি অত্যন্ত উপযোগী প্রক্রিয়া।
আর এই আলোচনা বা এই পদ্ধতি যদি আপনার ভালো লেগে থাকে, আপনাকে যদি সমৃদ্ধ করে থাকে, তবে অবশ্যই আপনার পরিচিত জনের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান, আর সাথে সাথে আমাদের এই আধ্যাত্মিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।